নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে আমরা সবাই মিলে খাবো চড়ুই ভাতি, বাড়ির সবাই মিলে চড়ুই ভাতি খাবো। তো চড়ুই ভাতিতে কি কি আয়োজন, শুধু মানে মাংস দিয়ে খিচুড়ি, খিচুড়ি।
অনেক গরম, অনেক গরম, অনেক গরম। আরে দূর, আমার গরম লেগে আছে।
আজকে মাংস দিয়ে খিচুড়ি হবে। তো এই যে সবাই মানে বাড়ির সবাই মিলে চাল ডাল তুলে তারপরে আসলে আজকে চড়ুই ভাতি হবে। তো আপনারা সাথে থাকেন, দেখেন যে কিভাবে কি হয়, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে আমার চাচি আম্মা বাইরে গেছে চাল নিয়া। তো এই যে কাকা কই?
হ্যাঁ, কাকা।
এদিকে আয়েন, আজকে খিচুড়িটা কেমন হইব?
ধন্যবাদ, খুব সুন্দর হইব। আমাদের খিচুড়ি ঢাকা থানা আমাদের কাকা আসছে, খিচুড়ি খাবার খুব শখ। আমাদের কাকা খিচুড়ি খাইব, কাকা আধা মন খাসির মাংস দিব, সবাই মিলা পাকায় আপনার খিচুড়ি খাবো।
চড়ুই ভাতি।
চড়ুই পাতি।
পরে পিসি মাংস করতেছে।
একটা বল নিয়ে আসো তো।
আয় যাও, বল নিয়ে আসো। ধান নাই।
জান রে বাবা। ও বাবা, আমরা থাকি আহিনে।
চাল মাপা হইতাছে।
আরে না না দিল্লা।
না না।
এলা লাখ ই দে তো গো।
ওই দাঁড়া, এখন আগুন ধরাইতাছে।
ডাক দাও।
কাকা কইতাছে? এই যে দেখেন বাজার সদাই নিয়েছে, কি কি ডাল আনছো?
দেখো কি কি ডাল।
তেল, এটা হইতাছে গুঁড়া মশলা। গুঁড়া মশলা কি এটা? শুধু গুঁড়া মশলা এটা, ও দই না। তারপরে আনছে হইতাছে এলো প্রাণ গুঁড়া মশলা, মরিচ। ধর, এটা দিয়া গাবাইটা। এই যে হইতাছে হলুদের গুঁড়া, তারপরে গরম মশলা, এইটাছে মটর ডাল, মুগের ডাল, জিরা, আদা রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ আর আলু। কিছু আলু দিব? আলু দিলে খাতে না।
তোমার দিবা কইছে আলু, আলু দিবা।
দিলে দিলাম।
শীতের সকালে খিচুড়ি।
শীতের সকালে খিচুড়ি না। তো দেখেন আজকে তো পোলা মানে চড়ুই বাতির আয়োজন করছে। আর দেখেন মানে আকাশের কি অবস্থা, আজকে রোদ বলতে নাই আজকে দুই দিন ধরে। তো এই ঠান্ডা পড়ছে দেখে ওরা বেশিরভাগ কইতাছে যে বর্দা খিচুড়ি খাওয়ান, খিচুড়ি খাওয়ান অঞ্জনের বাবারে। তো অঞ্জনের বাবার মাংস টাংস সব কিছু আইনা দিছে, যাবতীয় যা লাগে। আর পোলাবানে চাল আর এটাছে এলো লাকড়ি, এগুলা জোগাড় করতেছে।
তো ভিডিওটা আজকে অনেক মানে ভালো হবে।
তার মতন জিনিস বানাইতাছি, সবাই মিলা দেখতাছে, ধরার কোনো কায়দা নাই।
এটা কি ঝাড়ু? ঝাড়ু,
এটা ঝাড়ু বলে, গ্রাম দেশে ঝাড়ু।
মাটিতে পড়ে যাবো গা, পিছনে মাটিতে পড়ে যাবো।
পড়বে কেন মাটিতে?
কুচি ভেঙে যায়, এত রাত গিয়ে বাড়ি দিবার যায়। তাহলে মাটি চিকন করেন, ফাইটাই গেল।
বাবা,
এই যে ঝাড়ু হয়ে গেল, দেখছেন?
ঝাড়ু আমাদের হয়ে গেল। আপনারা দেখেন এরকম ভাই ঝাড়ু বাঁধতেন, বাঁধতে আপনাদের সমস্যা না বাঁধতে পারলে আমার কাছে নিয়ে আয়েন, ফোন নাম্বার দিয়ে। এই মুহূর্তে আমি ঝাড়ু খুব সুন্দর করে বাঁধতে পারি। এই যে টুকুতার নাকি
এখানে আদা রসুন তারপরে পেঁয়াজ কাটা বাছা হইতাছে, এদিক দিয়ে আরেক দিক দা ডাল ভাজা হইতাছে, আরেক দিক দা মাংস কাটা হইতাছে। সবাই এক এক দিক দিয়ে এক এক কিছু করতেছি। তারপরে মানে সবকিছু গুছায় গেছে, তারপরে রান্না বসাবো। তোর কাকি দেখি বড়টা ঘুমটা গেছে। এ দাম ক্যামেরা, তোর কাকি দেখো নি মাইসে পেলে। এই যে এটা আমার জাল, মাথা উঁচা করো, উঁচা করো, মাথায় কি হইছে?
ভিডিও হইবে হ্যাঁ, আইফোন আছে।
আমাদের খিচুড়ির জন্য চুলা বানানো হয়েছে, চুলা রেডি। তো এখন এখানে লাকড়ি দেওয়া হচ্ছে, আগুন ধরানো হবে। আমাদের দর্শকগুলো সব এখানে বসে রয়েছে। আর এখানে কি করতেছো? চাল ডাল মিক্স। এ 2 নাম্বার কেরাসিন তেল। বাবুর্চি, এই যে এক বাবুর্চি, ওই যে এক বাবুর্চি, তো দুজন এখন রান্না করতে যাচ্ছে।
আমাদের হাঁড়িটা গরম হয়ে গেছে, তাই এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিব। না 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 না, আগুন ধরে উঠবো। কি করবে? কমা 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 কমা। আরে জাল কমাও।
আরে জল লইবি, জল।
কি আর জল? তুমি বেশি আগুন ধরে যাবো, আলু দিলে আগুন ধরে যাবো।
হ্যাঁ, আগুন ধরে দেবো মিয়া।
না মতো ভাই, কি দরকার?
কি রে নামাইলামু?
হ্যাঁ হ্যাঁ, কথা আমি জানি না, পাইলা গরম হয়েছে গা।
সার্কেস বলে।
কি দাদা?
তাইলে
না, জল দিলে আরো আগুন ধরে যাবো।
অক্সিজেন পাইবো না,
এটা তেল না,
আগুন ধরে যেতেছে। এটা কেমন? এটা কি? আমি বুঝতাছি না।
এটা তেল না আরো কিছু? পার্থ কাকা ভালো কাম করছে, আকাম আকাম।
ওই তেল কি ভালো না নাকি?
এরকম কে? এরকম তো হয় নাই কোনো সময়।
কোনোদিনও তেমন হইব না, হাজারই করলো।
কি মারেন হে কলপারি নিয়ে যায়।
না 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 না, জলদি না, আরো ধরে যাবো খারাপ। তো দেখেন এই যে আমরা তো রান্না বসাইছি, রান্না বসানোর পরে হয়তো তেলটার ভেজাল, তেলটা মানে আমরা হাঁড়িতে ডালার পরে আগুন ধরে গেছে।
ডিজেল মেরা দেই,
কিছুতেই নিবার মানে অনেক নিবানোর চেষ্টা করছি, কিছুতেই নিবাইতে চাইতেছে না।
তেল হপায় মোবাইলের মধ্যে আট আট হয়ে গেছে,
তেলগুলো একদম আঠা আঠা হয়ে গেছে গা। তেল পুইরা মানে একটা ঘন জাতীয় একটা মানে একটা আলকাতরার মতো হয়েছে।
গুড় গুড়
না না না, আলকাতরা দেখো, মানে আলকাতরার মতো
ধুয়ে ফেলাইছে পারছ গা।
অর্ক যাইতাছে তো।
আমি যাম না বাজারে।
আচ্ছা প্রীতম যাও আস্তে আস্তে।
দিবনি ফিরায়া। কি তো বন্ধুরা দেখেন এই যে এইবার তেল দিল, এইবার তেলে কিন্তু কিছুই হয় নাই। এই যে জিরা দিয়ে দিলাম, পরে বলতেছি সবকিছু বিস্তারিত।
এই তেলটাও দেখেন, মুঠা ফুল না, এর নিচে দে, এখানে এখানে ডাল, একটু ডাল হালকা করে ঘন কি এটা দেখাই,
অনেক ঘন। ওই দেখ এই জায়গাটাই লাগে যিনি আঠা হয়ে গেল
তাই না? এটা কি পাতলা?
অর্ক অনেক জালটা জ্বলাও, জাল একটু জ্বলে না।
জাল জ্বলাইছে, তুমি চোখে দেখতাছো না। গরম মশলা তো পাইটা
দাও দাও দাও, কি দিতাছো এটি?
এই যে দেখেন পেঁয়াজটি
এখানে এই যে আদা রসুন বাটা
তো মুখ দাসি রসকে সর পরে ছাপ যাইবো।
একটু রেখে দিলাম খিচুড়ির লিগা।
দশটার কম ভিতর থাকি। এটা কি?
ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মাংস লো, মাংস লো, মাংস, মাংস। হৃদয় জাল জাল
ওই আর কটা খড়ি নিয়ে আয় না।
দিয়ে দিতেছি।
ও দারুণ হইতাছে। একের আমাদের একের বাবুর্চি
সাথে দিয়ে দিব, কারণ আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই কারণে আলুগুলা বাইজে নিতে পারি নাই, তো অনেকটা লেট হয়ে গেছে এই কারণে। এখন এই যে আলুটা আর মাংসটা একসাথে দিয়ে দিব।
এই খিচুড়িটা যদি ডেঙ্গার পাড়দা করতো, হ্যাঁ কি আমার তাই না হইতো।
তাই না? এটাই তো কথা।
লাগে দেন অনেক খাওয়ান দেবো কি রে হৃদয়?
হ্যাঁ মুড়ি দেয়া একে রইব, মুড়ি দেয়া একে রইব, সেই গ্যারান্টিতে গেছে।
উঠাও খাইতে থাকি, উঠাও খাইতে থাকি।
এই দেখেন বন্ধুরা, আমাদের মাংস কষাটা কি সুন্দর হয়েছে, মনে হয় এমনি খাই উঠি। দেখ
লগে আমরা ডিম দিছি, একটু ঝুল দিয়ে দেন বাড়িতে।
আঙ্গুর একটু ঝুল দাও, আমরা মুড়ি মুড়ি দেখাই।
বাটি না আর কয়েকটা দাম
ওই যা এটা বুলবাটি লয়ে আয়।
পরে না জিরা গরম মশলা কিছু তো
আরে ভিতরে বাইরে পড়ো, তুমি কও। এটা হলুদ দিলাম, এই হলুদ।
হ্যাঁ জাল জাল বেশি, একটু জাল জাল দিন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরির লেগা গেল 5000 টাকা খিচুড়ির লেগা।
আমি কেমনে কমু? দিয়ে দাও।
আমি জানি না, এই যে বসে বসে সব দিয়ে দিতে।
দিয়ে দাও, দিয়ে দাও।
জাল না খাইলে আমার দোষ।
আদৌ জাল দিব না।
ওই যে আরেকজন ভুললে বয়ে রইছে, কিন্তু আরে দিতাছে না কেউ, আফসোস।
দুবা মুড়ি দাও।
একের খিচুড়ি হইতাছে। ও গেরামটা
জিরা হয় নাই, গরম মশলা পরে নাই, তাই বলে গেরাম উঠেছে গা।
তুই রান্না দেখ, মামি রান্না টিভিতে দেখ।
দিতেছি জিরা বাটা আর গরম মশলা বাটা।
মায়না কইলো আলু দিয়া দিব, তুমি না কইলো আলু দিয়া দিব।
অঞ্জলি রাতে দিয়ে দিতেছি।
আরে খিচুড়ি কালারটা যে আইবো দেখার মতো কালার।
বেশি নাড়া দিও না, আলু বস্তা নাড়া দাও তুমি। যেটা একটা একবার ডেলকো হইব না, একবারই হইব না, তাই না?
হয় না, ঠিক আছে।
ওইটার মধ্যে দিয়ে
বাবুর্চি স্যার খিচুড়ি রান্না হয়ে গেছে প্রায়। তো এই যে আমাদের দর্শক বিন্দুগুলো সবাই খেতে বসছে। কিরে হৃদয়, এক বল খায় আবারও কেমন কেমন? তো এই যে আমাদের ট্রেডিশনাল খাবার কলা পাতায়। ও দাদু কেমন চলে?
খুব কাকা টেস্ট, খুব মজা হয়েছে কাকা।
খিচুড়ি খুব মজা হয়েছে কাকা। খিচুড়ি মেলা।
ওই যে দেখেন রান্না বাড়া শেষ, তো এখন সবাই খাইতে বসছে কলা পাতায়।
খুব মজার খাওয়া হয়েছে।
হ্যাঁ কাকা, খিচুড়ি।
খুব ভালো হয়েছে কাকা হ্যাঁ,
সালাদ হইলে একটু ভালো হতো।
একেবারে খাইতে মনে চায় খালি।
খাইতে মন চায়, একটু নেন।
না
মামু কেন? মামু কেন কাকি?
হ্যাঁ, আমি ডাক দেওয়া।
তো আমরা এই যে সবাই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে এখন এই যে এখন ঢাকা মানে পথে রওনা দিচ্ছি, মানে বাসায় চলে যাব এখন।